আসসালামু আলাইকুম। আজকে আমি সেমাই দিয়ে একটা দুর্দান্ত রেসিপি করে দেখাবো। বাচ্চাদের খুবই পছন্দের, আমার বাচ্চাদের তো খুবই পছন্দের। আপনারা বাসায় করে দেখবেন, আপনাদের বাচ্চাদেরও ভালো লাগবে। আমি এখানে দুই প্যাকেট সেমাই নিয়েছি। সেমাইগুলোকে আমি হাত দিয়ে এভাবে গুঁড়ো করে নিচ্ছি, এরকম করে গুঁড়ো করে নেব। দেখেন, এখন একটা ফ্রাই প্যানে আমি কিছু পরিমাণে ঘি দিব। এখানে তেমন কিছুই লাগে না, এর উপকরণ ঘি আর কনডেন্স মিল্ক লাগবে, আর কোনো কিছুই লাগে না। দুইটা উপকরণ দিয়ে আমার এই রেসিপি সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে। এখানে আমি ঘিকে মেল্ট করে নেব। চুলার আঁচ একদমই লো হিটে রাখবো। এই রেসিপিটা করতে সম্পূর্ণ লো হিটে রাখতে হবে চুলার আঁচ, কারণ চুলার আঁচ যদি লো হিটে না রাখি তাহলে আমার জিনিসগুলো সব পোড়া পোড়া হয়ে যাবে। আমি ব্যালেন্সে রাখতে পারবো না, যতই আমি নাড়ি তারপর ব্যালেন্সে থাকবে না এটা। এই জন্য লো হিটে রেখে এই কাজগুলো করতে হবে আমাকে। আমি ঘিয়ের মধ্যে এখন হচ্ছে ভেঙে রাখা সেমাইগুলোকে আমি দিয়ে দেব। সব সেমাই এর মধ্যে আমি দিয়ে এগুলোকে সুন্দর করে ভাজবো উলট পালট করে। ডার্ক একটা বাদামি কালার আসবে, যেহেতু আমার সেমাইগুলোও বাদামি। ডার্ক বাদামি হলে আমাকে বুঝতে হবে যে আমার সেমাইগুলোকে সুন্দর মতো ভাজা হয়ে গিয়েছে। এভাবে উলট পালট করে আমি কিছু সময় ভাজবো লো হিটে। বারবার আমি বলে দিচ্ছি, চুলার আঁচ কিন্তু লো হিটে থাকতে হবে, কখনোই বাড়ানো যাবে না। এভাবে করে অনেকটা সময় নিয়ে আমাকে ভাজতে হবে। এর মধ্যে আমি কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। আমি এখানে একটা পট কনডেন্স মিল্ক নিয়েছি। এভাবে করে চারপাশে আমি ছড়িয়ে ছড়িয়ে দিব। কনডেন্স মিল্ককে আমি এক জায়গায় সব ঢেলে দেব না, এভাবে চারপাশে ছড়িয়ে দিতে হবে এবং এমনভাবে নাড়তে হবে এটাকে যেন সেমাইয়ের সাথে কনডেন্স মিল্ক মিশে যায়। কারণ হচ্ছে কনডেন্স মিল্ক যখন মিশে যাবে খুব দ্রুত এটা আঠালো ভাব চলে আসবে। এই জন্য চারপাশে এমনভাবে দিব আর উলট পালট করে নাড়তে থাকবো, দ্রুত নাড়বো, অনেক দ্রুতভাবে নাড়তে নাড়তে হবে। আর হাত দিয়ে দেখতে হবে যে এই জায়গা মানে সেমাইটা আঠালো হয়ে গিয়েছে কিনা। যখন আমার হাতের মধ্যে লেগে থাকবে না তখন আমি বুঝবো সেমাইটা হয়ে গিয়েছে আমাকে। এবং সেমাইটা গরম অবস্থাতেই আমাকে শেপে ফেলতে হবে। যে কোনো শেপে আপনি ফেলতে পারবেন, যেই শেপেই ফেলি আমাকে সেই জায়গাতে আগে আমাকে ঘি মেখে নিতে হবে। ঘি মেখে সেখানে বিভিন্ন শেপে ফেলতে হবে। এখানে আমি চামচে ফেলে চামচের একটা শেপ দিয়েছি। আবার বরফি আকারেও করা যায়, বিভিন্ন শেপ থাকে, সেগুলো ছাঁচের মধ্যে ফেলে আপনার শেপ দিতে পারবেন, কিন্তু ঘি মেখে তারপর করতে হবে, না হয় এগুলো ছুটবে না, আটকিয়ে থাকবে। হ্যাঁ, এভাবে করে আমি দেখেন। আর এই ছোট ছোট শেপগুলো খুব বাচ্চারা খুবই পছন্দ করে খেতে এবং অনেক ক্রিস্পি হয়। ধন্যবাদ সবাইকে।